Hello dear medical aspirant, কেমন আছো সবাই তোমরা? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের জন্য আজকে একটি অনবদ্য ক্লাস রয়েছে, তাই প্রত্যেককে একবার স্বাগত জানাই। Welcome to biology tutorial #Bubio। তো আজকের ক্লাসে প্রত্যেককে স্বাগত। ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেশন রয়েছে আগামী দিনের জন্য। তার আগে জানাই, যারা অলরেডি নতুন সেশনে আরও একটি ক্লাস শুরু হয়েছে, তো যারা অর্থাৎ তোমাদের ভাই বোনরা আছে নবম দশম শ্রেণীতে, তাদের সাথে একটু অবশ্যই জিনিসটা শেয়ার করে দিতে পারো। একদম কিন্তু বলতে পারো প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড সেশন ক্লাস তোমাদের জন্য বা ভাই বোনদের জন্য রয়েছে, তো অবশ্যই তাদের সাথে একটু শেয়ার করে দিতে পারো, ঠিক আছে? এবং যারা টেলিগ্রাম গ্রুপে এখনো জয়েন হওনি, তারা চটজলদি টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেও। কারণ একটাই, বায়োলজির প্রশ্ন তো ডেলি রুটিনে থাকছেই, সাথে সাথে থাকছে বিভিন্ন ফিজিক্স, কেমিস্ট্রি। যারা আগামী দিনে নিট অর্থাৎ নার্সিং এবং প্যারামেডিক্যালের মতো পরীক্ষায় বসতে চলেছো, তাদের ডেলি রুটিনের প্র্যাকটিস সেট থাকছে। পোল ট্যাপ করে তোমরা অ্যান্সার সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারো এবং দেখে নিতে পারো। এই নামে টেলিগ্রামে সার্চ করলেই তোমরা ভেরিফাইড চ্যানেল পেয়ে যাবে এবং জয়েন করে নিতে পারবে। যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও রইলো, চাইলে সেখান থেকেও তোমরা জয়েন করতে পারো। দেখো, লাইফ সায়েন্স এবং বায়োলজি ওরিয়েন্টেড প্রশ্ন রয়েছে, তো আমরা দেরি না করে কোয়েশ্চেনগুলোর দিকে চলে যাব। এবং সহজে শিখতে অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকো। নতুন দর্শক হলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। প্রথম প্রশ্ন আজকের, যে কোন প্রাণীর ক্ষেত্রে অনুদৈর্ঘ্য দ্বিবিভাজন দেখা যায়? লঙ্গিটিউডিনাল বাইনারি ফিশন, টার্মিনোলজিটা ভালো করে দেখবে। অনুদৈর্ঘ্য লঙ্গিটিউডিনাল দ্বিবিভাজন হচ্ছে binary fission. Okay, Euglena, Paramecium, Planaria, Plasmodium, কোনটাই আমরা দ্বিবিভাজন দেখতে পাবো? তবে অনুদৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য বরাবর বিভাজিত হবে। তো এক্ষেত্রে তোমরা একটু মাথা ঘামালেই ইজি অ্যান্সার করা যাবে। দেখো, প্ল্যানেরিয়া যদি বলো, তো প্ল্যানেরিয়াতে আমরা সব থেকে ভালো দেখতে পাই যে পুনরুৎপাদন পদ্ধতি, রিজেনারেশন, তো তুমি এটাকে এলিমিনেট করতে পারো। প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স ম্যালেরিয়া রোগের জীবাণু, তারা মাল্টিপল ফিউশন পদ্ধতিতে জনন প্রক্রিয়া করে বা স্পোরুলেশনও করতে পারে, এটাও এলিমিনেট করে দাও। প্যারামেশিয়াম অনুপ্রস্থ বিভাজন দেখা যায়, অনুদৈর্ঘ্য বিভাজন তাহলে কার দেখা যাবে? অবভিয়াসলি ইউগ্লিনা। দেরি না করে চলো রাইট অ্যান্সারটা একবার চেক করে নিই। ওকে, দেখে নাও, এই যে ছবিও রয়েছে তোমাদের জন্য ইউগ্লিনা, এরকম এই যে তোমাদের লঙ্গিটিউডিনাল ফুরো বা খাঁজ তৈরি হয়, সেটা পরবর্তীকালে ডিরেক্ট দুটি ভাগে ভাগ হয়ে যায়। তো সেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো, একটু এই সাইডে চলে যায় দেখতে পাবে, এই যে তো এখান থেকে সরাসরি দুটো কিন্তু ইউগ্লিনা তৈরি হচ্ছে। তো রাইট অ্যান্সার কিন্তু অবভিয়াসলি হবে ইউগ্লিনা। ওকে, ঠিক আছে, তো লাইভ চ্যাটে প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। যারা জয়েন করেনি তাদের সাথে একবার ভিডিওটি শেয়ার করে দাও, তোমাদের গ্রুপে যারা রয়েছে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও একবার। ওকে, চলো, বা গ্রুপে জানিয়ে দিও। অ্যামিবার বহু বিভাজন পদ্ধতি, অ্যামিবা বহু বিভাজন পদ্ধতি কে বলে? অ্যামিবা যে বহু বিভাজন পদ্ধতি করে, অর্থাৎ মাল্টিপল ফিশন যদি অ্যামিবার ক্ষেত্রে ঘটে তাহলে আমরা তাদের কি নামে ডাকবো? সাইজোগনি, স্পোরোগনি, স্পোরুলেশন আর পুনরুৎপাদন। 15 সেকেন্ড টাইম দেওয়া যাবে না, খুবই ভালো প্রশ্ন এবং ইজি প্রশ্ন, বাট ট্রিকি রয়েছে, একটু বুঝে অ্যান্সার কিন্তু জলদি করতে থাকো। রাইট অ্যান্সার কি হবে? ঠিক আছে, অ্যামিবার বহু বিভাজন পদ্ধতি, মাল্টিপল ফিশন অফ অ্যামিবা। চলো, অনেকেই অ্যান্সার করছো, যারা অ্যান্সার করছো প্রত্যেককে কংগ্রাচুলেশন, এবং ফার্স্ট ফার্স্ট অ্যান্সার করো, কোয়েশ্চেনের মার্কিংটা দিয়ে অ্যান্সার করবে, তাতে আমাদের বুঝতে সুবিধা হবে যে 2 নম্বরের অ্যান্সার হবে স্যার ABCD মধ্যে একটা। ঠিক আছে, কোনো ভয়ের কারণে ভুল হলেও চেষ্টা করতে থাকো, শিখে যাবে। তো রাইট অ্যান্সার কি হবে আমরা দেখে নেবো। রাইট অ্যান্সার কিন্তু হবে, দেখো কি বলবো আমরা, স্পোরুলেশন। কেন সেটাও বুঝে নাও, কারণ অ্যামিবা অনেকগুলো মাল্টিপল ফিশন পদ্ধতিতে অনেকগুলো রেণু তৈরি করে, স্পোর তৈরি করে, সেগুলো সিউডোপোডিও রেণু নামেও পরিচিত হতে পারে। তো সেই জাতীয় ঘটনাকে আমরা বলবো অ্যামিবার মাল্টিপল ফিশন যে পদ্ধতির নেম, তাকে আমরা বলবো স্পোরুলেশন। ওকে, চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই। দ্বিবিভাজন দেখা যায়, দেখতে পাওয়া যায় কোথায়? আরো একটা দ্বিবিভাজন থেকে প্রশ্ন, বাইনারি ফিশন, ব্যাকটেরিয়া, তারা মাছ, ফিতাকৃমি, রিক্সিয়া, কোনটাই দেখবে দ্বিবিভাজন সর্বদা নিম্ন শ্রেণীর প্রাণীদের দেখা যায়। সিম্পল যারা প্রাণী আছে তাদের ক্ষেত্রে এই ধরনের ডিভিশন দেখা যায়। তো এর মধ্যে সিম্পল তোমাকে কোনটা দেখে মনে হচ্ছে, তুমি একটু ফাইলামগুলো চিন্তা করো, তাহলেই অ্যান্সার ইজি কিন্তু করতে পারবো। 5 সেকেন্ড এনাফ টাইম কোয়েশ্চেন করার জন্য। তো অবভিয়াসলি দেখো ব্যাকটেরিয়া সব থেকে নিম্ন শ্রেণী, বাকিগুলো একটু উচ্চতে রয়েছে পর্ব অনুযায়ী। তো রাইট অ্যান্সার কিন্তু হবে ব্যাকটেরিয়া, অর্থাৎ বলার অপেক্ষা রাখে না, 3-এর A is the right answer. যারা ফার্স্ট অ্যান্সার করেছো তাদেরকে প্রত্যেককে কংগ্রাচুলেশন, অভিনন্দন। এভাবেই চালিয়ে যাও, অ্যান্সার করতে থাকো, তুমি শিখে যাবে এবং আমাদের সাথে জুড়ে থাকো। দেখো দেখো তো একদম রাইট অ্যান্সার, তোমাকে ছবি দিয়েও খুব সুন্দরভাবে ডেসক্রিপটিভ মোডে বোঝানো রয়েছে যে এটা ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া কি করবে, প্রথমে রেপ্লিকেশন করে নেয়, অর্থাৎ দুটো নিউক্লিয়য়েড তৈরি করে নেবে, সেখান থেকে একদম সরাসরি কিন্তু বিভাজিত হয়ে গিয়ে দুটো প্রস্থ প্রাচীর গঠন করে দিলে দুটো ব্যাকটেরিয়া পৃথক হয়ে যায়। তো এই জাতীয় ঘটনাকে আমরা বলতে পারি যে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কিন্তু দ্বিবিভাজনও ঘটতে পারে। চলো নেক্সট দেখো, পুনরুৎপাদন দেখা যায় কোন প্রাণীতে? হাইড্রা, কেঁচো, প্ল্যানেরিয়া, সবকটি। এখানে প্ল্যানেরিয়ার একটা সুন্দর ছবি দেওয়া রয়েছে, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি প্ল্যানেরিয়ার সুন্দর ছবি আছে। তো এক্ষেত্রে কোনগুলোতে দেখতে পাবো আমরা, বা সবকটিতে না প্ল্যানেরিয়ার ছবি দেওয়া আছে প্ল্যানেরিয়াতে? একটু ভেবে অ্যান্সার করবে, ঠিক আছে। 4-এর কোনটা হবে রাইট অ্যান্সার?
ফার্স্ট ফার্স্ট অ্যান্সার করো। দেখো পুনরুৎপাদন মানে একটা প্রাণী আছে, সেখান থেকে তার দেহ থেকে নতুন একটা প্রাণী সৃষ্টি হয়ে যাবে, বা সে তার যে কোনো অংশ কেটে দাও সেখান থেকে নতুন প্রাণী সৃষ্টি হতে সক্ষম হবে। তো হাইড্রাতে দেখো কোরকের মাধ্যমে আমরা দেখেছি নতুন প্রাণী সৃষ্টি হয়, কেঁচোতেও সৃষ্টি হতে পারে, তো প্ল্যানেরিয়াতেও সৃষ্টি হতে পারে। তাই এই ক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু হবে হ্যাঁ রিজেনারেশন দেখা যায় সব কটিতে। ওকে, চলো নেক্সট প্রশ্নে আমরা দেখে যাই। যদি বলা হয় সব থেকে ভালো কোনটিতে দেখা যেত, তাহলে তখন অ্যান্সার হয়ে যেত কিন্তু প্ল্যানেরিয়া। যারা প্ল্যানেরিয়া অ্যান্সার করেছিল একটু বুঝে নেবে কোশ্চেনটা কি বলতে চাইছে, কোশ্চেনের ভাষাটা, সেই অনুযায়ী অ্যান্সার করবে। গেমিউল গঠন দেখা যায়, গেমিউল গঠন দেখা যায় একটি উদাহরণ হলো গেমিউল দেখা যায়। গেমিউল is a কি বলবো আমরা ইন্টারনাল, কি বলতে পারি গেমিউলকে আমরা কি বলতে পারি ইন্টারনাল কি অন্তঃস্থ কোরকোদ্গম পদ্ধতি, অর্থাৎ ইন্টারনাল বাডিং নামেও কিন্তু গেমিউল পরিচিত। এবার সেটা একটু আইডিয়া করো যে কার ক্ষেত্রে আমরা এক্সাম্পলগুলো পেয়েছি, স্পাইরোগাইরা, স্পঞ্জ, ওপালিনা আর প্যারামেশিয়াম। রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার কিন্তু খুবই সহজ, আমরা স্পঞ্জের ক্ষেত্রে মূলত ইন্টারনাল বাডিংটাও দেখেছি বা গেমিউল ফরমেশন করতেও দেখেছি। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার কিন্তু হবে স্পঞ্জ। এবং স্পঞ্জ কিন্তু ভীষণ অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন আছে, বাথ স্পঞ্জের কিন্তু বিশেষ ভূমিকা আছে, তোমরা জানো। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হবে না স্পঞ্জ হবে। চলো পরবর্তী দেখে নিই। নিম্নলিখিত জীবগুলির কোনটি কনিডিয়ার সাহায্যে বংশবিস্তার করে? অর্থাৎ তুমি বলতে পারো কনিডিয়ার মাধ্যমে এক প্রজন্ম থেকে অপর প্রজন্মে নতুনভাবে বংশবিস্তার করতে বা অপত্য আনতে সাহায্য করে কোনটি? ক্ল্যামাইডোমোনাস, স্পাইরোগাইরা, পেনিসিলিয়াম কোনটি নয়। ঠিক আছে, কনিডিয়া। তাহলে কনিডিয়ার যে দেহ, কারণ এরকম দেখতে পেয়েছিলাম আমরা, তো এর মাথায় যে ছোট ছোট খণ্ডগুলোকে আমরা স্পোর হিসাবে গণনা করেছিলাম, আর গোটা দেহটাকে বলা হয় কনিডিওফোর। দেহটা কনিডিওফোর, এই যে সেগমেন্টগুলো আমরা ইমাজিন করতে পারি অ্যাজ এ কনিডিওস্পোর। ঠিক আছে, তো কার দেখা যায় সব থেকে ভালো কিন্তু দেখা যায় পেনিসিলিন। কি কার ক্ষেত্রে আমরা দেখতে পাবো রাইট অ্যান্সার ক্ষেত্রে পেনিসিলিন। দেখে নাও ছবি রয়েছে, এই যে ঘটনাটা তোমাদের বলছিলাম, এই যে গ্রিন কালার যেটা রয়েছে সেটার নাম হচ্ছে কনিডিওফোর, অর্থাৎ কনিডিয়ার দেহ। হ্যাঁ, আর ওপরে যেগুলো রয়েছে সেগুলো কনিডিয়ার শৃঙ্খল বলতে পারি, চেন অফ কনিডিয়া, আইদার এক একটাকে বলবো আমরা কনিডিওস্পোর। ওকে, ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি তোমাদের। বুঝতে পারলে দেরি না করে অবশ্যই তোমাদের কি করতে হবে, লাইক বাটন প্রেস করে দিতে হবে, আর একবার করে কিন্তু শেয়ার করে দিতে হবে। তো জলদি জলদি শেয়ার করে দিও। নিচের কোনটি জোর কলমের জন্য প্রয়োজনীয়? কোনটা প্রয়োজন? উন্নত মানের সিয়ন, সিয়ন মানে তো উন্নত মানের হবেই। রোগ এবং পেস্ট প্রতিরোধে সক্ষম স্টক, অর্থাৎ নিচেতে থাকবে স্টক, স্টক নিচেতে থাকে, সিয়ন উপরে থাকে, হ্যাঁ, তো সেটা মিলে হয় তোমার জোর কলম, অর্থাৎ গ্রাফটিং প্রসেস। তো এক্ষেত্রে দুটো প্রয়োজন না কোনটা প্রয়োজন না কোনোটি নয়? তোমার কি মনে হচ্ছে? একদম সোজা প্রশ্ন, টাইম ওয়েস্ট করবো না। রাইট অ্যান্সার হবে এ অ্যান্ড বি উভয়ই, option C is the right answer. Okay, দেখে নাও, নেক্সট প্রশ্নে চলে যাব।
যখন একটি জনিত্রী দেহে পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেট উৎপন্ন হয় এবং তাদের মিলন ঘটে, একই দেহে উৎপন্ন হচ্ছে এবং তাদের মিলন ঘটছে, তো আইসোগ্যামি মানে সমগ্যামেটকে বোঝানো হয়। উগ্যামি তো জানি আমরা, ওভাম জাতীয় কন্ডিশনকে আমরা উগ্যামি বলতে পারি, বা সেই জাতীয় জিনিসকে আমরা উগ্যামি বলে থাকি। The next point হচ্ছে এন্ডোগ্যামি, এখানেই তো অ্যান্সার চলে আসছে, জনিত্রী দেহের ভেতরে পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট তৈরি হচ্ছে, তাদের মিলন ঘটছে, তাহলে এন্ডোগ্যামি ছাড়া আর কিছু অ্যান্সার হতে পারে না। অবভিয়াসলি রাইট অ্যান্সার 8-এর সি, সি তে আমরা দেখতে পাচ্ছি endogamy. The fusion of reproductive cells form related to individuals inbreeding or self pollination, মানে স্বনিষেকের মতো ঘটনা, একই দেহে ঘটছে, যেহেতু গ্যামেট আছে তাই তাকে তো আমরা বলতে পারি না স্বনিষেক, উদ্ভিদের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হয়, তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হবে বেটা? এন্ডোগ্যামি। একদম ওকে আছে। চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। মিয়োসিস ব্যতি রেখে রেণুধর উদ্ভিদ থেকে সরাসরি লিঙ্গধর উদ্ভিদ সৃষ্টি হওয়াকে বলা হয়। খুব খেয়াল রাখবে, মিয়োসিস ব্যতি মানে হ্রাস বিভাজন ঘটে না, ব্যতি রেখে রেণুধর মানে স্পোরকে বোঝায়, টার্মিনোলজিটা খেয়াল রাখবে, রেণুধর মানে স্পোর, উদ্ভিদ থেকে সরাসরি ডিরেক্ট লিঙ্গধর অর্থাৎ ফিমেল গ্যামেটোফাইট, লিঙ্গধরকে কি বলা হয়? ফিমেল গ্যামেটোফাইট উদ্ভিদ সৃষ্টি হওয়াকে বলা হয়। কি হবে রাইট অ্যান্সার? অ্যাপোগ্যামি, গ্যামি তো এখানে তো গ্যামেটের কথা নেই, স্পোরের কথা আছে, প্রথমেই বাদ দাও। Apospory very probable chances, parthenocarpy বীজহীন ফল তৈরির প্রক্রিয়া, জেনেসিস সরাসরি অপত্য তৈরির প্রক্রিয়া। একটা অপশন পড়েছে অপশন বি, এলিমিনেট করেও তোমরা অ্যান্সার করতে পারো। বলো কেমন লাগছে? ভালো লাগলে লাইক করতে ভুলো না চট জলদি, কারণ তোমার একটি লাইক আগামী দিনে আরো বেশি পরিমাণ কিন্তু কোয়েশ্চেন তোমাদের সাথে শেয়ার করতে আমার ইচ্ছা হবে। তো রাইট অ্যান্সার কি? অ্যাপোস্পোরি। এক্সাম্পল বিশেষভাবে মনে রেখো, যারা নিট দেবে তাদের জন্য অ্যাসপ্লিনিয়াম দেখা যায়, কিন্তু অ্যাসপ্লিনিয়ামে দেখা যায়, সেটি এক প্রকার ফার্ন। অ্যাসপ্লিনিয়ামে সব থেকে ভালো দেখা যায় অ্যাপোস্পোরি ঘটনাটা, সেটা এক্সাম্পল হচ্ছে ফার্ন। ওকে, চলো পরবর্তী চলে যায়। যদি পুরুষ ও স্ত্রী পৃথক উদ্ভিদে উপস্থিত থাকে, এক মানে যদি পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুটি একই প্রজাতি ধরতে পারো, বাট আলাদা আলাদা যদি উদ্ভিদে থাকে তাহলে আমরা তাকে কি বলবো? ঠিক আছে, পুরুষ ফুল এবং স্ত্রী ফুল ভালো করে খেয়াল রাখবে। সহবাসী, সহ মানে তো একসাথে বাস করছে, হবে না। ভিন্নবাসী অবভিয়াসলি রাইট অ্যান্সার, আর যাবোই না, সেকেন্ড অপশনই আমার অ্যান্সার হয়ে যাবে। ডিফারেন্ট থাকছে বলেই দিয়েছে, right answer 10 B is the right answer. হ্যাঁ বল, ক্লিয়ার একদম? 10টি প্রশ্ন হয়ে গেল, কতগুলি তোমাদের রাইট অ্যান্সার হয়েছে 10টি প্রশ্নের মধ্যে অবশ্যই কিন্তু সেটাও লিখতে ভুলো না লাইভ চ্যাটে। তো লাইভ চ্যাটে প্রত্যেকে পার্টিসিপেট করে ফেলো। প্রদত্ত কোনটির বহির্নিষেক ঘটে না? ঘটে না। বহির্নিষেক মানেই সিম্পল, এটা তুমি বুঝে রাখো, বহির্নিষেক মানে কোনো একটা মিডিয়াম প্রয়োজন, মিডিয়াম ছাড়া বহির্নিষেক ঘটতে পারবে না। যদি এক্সাম্পল ধরো, যদি ধরে নাও আমরা ব্যাঙ, ব্যাঙ কি করে, ব্যাঙ বা মৎস্য, এখানে উদাহরণ ধরে নাও মৎস্য। মৎস্য কি, মাছ কিন্তু, হ্যাঁ মাছ প্রথমে স্পোর্টিং প্রক্রিয়া চালায়, sporting is a intercourse method.
স্পোর্টিং প্রক্রিয়া চালানোর পর জলের মধ্যে ডিম্বাণু এবং মানে শুক্রাণু যেটাকে আমরা বলি, তারা নিজেদের মধ্যে ফার্টিলাইজড করে এবং ডিম উৎপন্ন হয় আর কি, সেইভাবে ইমাজিন করে নাও। তাহলে সেক্ষেত্রে কার ক্ষেত্রে ঘটে না বলেছে এটা তুমি খেয়াল করবে। তাহলে মাছ হবে না, মাছের ক্ষেত্রে মিডিয়াম দরকার, উভচর ব্যাঙের ক্ষেত্রেও মিডিয়াম দরকার, শৈবাল তো উদ্ভিদ সেক্ষেত্রে এরকম ঘটনা স্পোর মাধ্যমে ঘটে। তাহলে রাইট অ্যান্সার একটাই পড়ে আছে, অপশন ডি স্তন্যপায়ী, কারণ এদের ইন্টারনাল ফার্টিলাইজেশন ঘটে। ওকে, চলো নেক্সট দেখো, নেক্সট প্রশ্নে চলে আসে, একদম রাইট অ্যান্সার আছে। 12 নম্বর প্রশ্ন রয়েছে, স্বনিষেক সম্পন্নকারী প্রাণী। স্বনিষেক সম্পন্ন কে করে? গোলকৃমি, মাছ, ব্যাঙ। মাছ ব্যাঙ তো আগেই এলিমিনেট করো, ডাউট হতে পারে গোলকৃমি আর ফিতাকৃমি। ফিতাকৃমি কিন্তু স্বনিষেক সম্পন্নকারী একটি প্রাণী, তাই এক্ষেত্রে right answer option B, option B. 13 নম্বর, সংযুক্তি দেখা যায়। সংযুক্তি, সংযুক্তি এক অর্থে সংশ্লেষ বা কনজুগেশন মনে রাখতে পারো। তো কোথায় দেখা যায়? নিম্ন শ্রেণীর প্রাণীদের ক্ষেত্রে দেখতে পাবো আমরা। কোন কোন ক্ষেত্রে দেখতে পারি? স্পাইরোগাইরার ক্ষেত্রে সংযুক্তি বা সংশ্লেষ বা কনজুগেশন টার্মটা দেখতে পারি, প্যারামেশিয়ামে দেখতে পারি। সেরকম এখানে নিম্ন শ্রেণীর প্রাণী একজনায় রয়েছে bacteria. Option A is the correct answer, বাকিগুলো কিন্তু হবে না। তাই রাইট অ্যান্সার 13 এ। তাও একবার দেখে নিই চলো অ্যান্সার কি আছে, একদম ওকে রয়েছে ব্যাকটেরিয়া। নেক্সট 14 রয়েছে বক্রধাবক দেখা যায়। ভেরি মাচ ইম্পর্টেন্ট প্রশ্ন, বক্রধাবক, বক্রধাবক, বক্রধাবক অপর কি নামে পরিচিত? স্টোলন। কোথায় দেখতে পাবো বক্রধাবক? ঠিক আছে, হ্যাঁ, কোথায় দেখতে পাবো এবং বাকিগুলোতে কি দেখতে পাবো এটা আমরা সবাই জানি। কচুরিপানায় খর্বধাবক বা হর্ষধাবক দেখা যায়, অফসেট। বহুত চন্দ্রমল্লিকাতে দেখা যায় সাকার ঊর্ধ্বধাবক, আমগুলোতে দেখা যায় রানার বা ধাবক। Option C is the right answer, Mentha হবে এক্ষেত্রে বক্রধাবক বা স্টোলন। বাকিগুলো অবশ্যই কিন্তু তোমরা মনে রেখে দিও, ঠিক আছে, বা পরে আরেকবার দেখে নিয়ে লিখে নিও। মাচ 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 ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, ভেরি মাচ ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু 14, মেন্থা হবে রাইট অ্যান্সার। নেক্সট দেখো, নবম থেকে দ্বাদশ শ্রেণীর এইভাবেই তোমরা বায়োলজি বা লাইফ সায়েন্সকে শিখে নিতে যারা ভাই বোন রয়েছে তাদের সাথেও শেয়ার করতে পারো, বা যারা আগামী দিনে দাদা দিদি রয়েছে এন্ট্রান্স এক্সাম দেবে, অর্থাৎ মেডিকেল অর্থাৎ বলতে পারো, অর্থাৎ ডাক্তারি পরীক্ষা, ডাক্তারির প্রবেশিকা পরীক্ষা বা নার্সিংয়ের প্রবেশিকা পরীক্ষার জন্য অবশ্যই তাদের সাথে শেয়ার করে দিতে পারো। বা WBP, WBCS, KP যারা এক্সাম চলেছে সায়েন্সকে খুব সহজে শিখে নিতে চায়, অর্থাৎ কম্পিটিটিভ এক্সামে স্কোর করতে চায়, তাদের সাথেও কিন্তু বায়োলজি খুব সুন্দরভাবে আমরা ক্লাস করিয়ে থাকি। তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো এবং টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো। চলো নেক্সট চলে আসি আমরা, অনুপ্রস্থ বিভাজন ঘটে। অনুপ্রস্থ বিভাজন কোথায় ঘটবে? তাহলে একটা জেনেছিলাম অনুদৈর্ঘ্য লঙ্গিটিউডিনাল ফিশন, দেন অনুপ্রস্থ বিভাজন ট্রান্সভার্স ফিশন কোথায় দেখতে পাবো? অ্যামিবা, হাইড্রা, ইউগ্লিনা। ইউগ্লিনা তো অলরেডি দেখেছি অনুপ্রস্থ, অনুপ্রস্থ, তাহলে এই অপশন দুটো অটোমেটিক এলিমিনেট হয়েছে। হাইড্রা তো আমরা একটু আগেই দেখলাম যে হাইড্রাতে সব থেকে ভালো দেখা যায়, কিন্তু কি না কোরকোদ্গম বা বাডিং। অ্যামিবাতে কিন্তু আমরা দেখতে পারি মাল্টিপল ফিশন। তাহলে অপশন এলিমিনেট করো, A option eliminate, B option eliminate, C option কিন্তু আমরা জানলাম অনুদৈর্ঘ্য, অপশন ডি পড়ে রয়েছে একটাই, প্যারামিশিয়াম কিন্তু রাইট অ্যান্সার, অনুপ্রস্থ বিভাজন দেখা যায়, ট্রান্সভার্স ফিশন বলা হয়। একদম ছবি রয়েছে তোমাদের জন্য, সুন্দরভাবে ছবিটা দেখে নাও। এই যে প্যারামেশিয়ামের চিত্র, প্যারামেশিয়ামে কিন্তু প্রথমে খাঁজ তৈরি হচ্ছে, গ্রুপ তৈরি হচ্ছে, গ্রুপ তৈরি হওয়ার পর দুটো প্যারামেশিয়াম কিন্তু অপত্যভাবে সৃষ্টি হচ্ছে এবং একসময় ছেড়ে গেলে তারা নতুনভাবে সৃষ্টি করবে। তাই এক্ষেত্রে অবভিয়াসলি রাইট অ্যান্সার কিন্তু হবে অপশন কোনটা, ডি। ওকে, ডি হবে রাইট অ্যান্সার, প্যারামেশিয়াম। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। তার আগে তোমাদের জানাই যে নিটের ফ্রি ক্লাস যদি এইভাবেই তোমরা আরো বেশি মাত্রায় পেতে চাও তাহলে দেরি না করে কিন্তু অবশ্যই যদি নতুন দর্শক হয়ে থাকো, প্রথমবার দেখে থাকো, সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে দিও। এবং এই জাতীয় মক ফ্রি সেশন তোমরা আরও চাইছো কিনা, ভালো লাগছে কিনা কমেন্ট বক্সে জানাবে ক্লাস শেষে, তাহলে তোমাদের জন্য এরকম ফ্রি লাইভ সেশন কিন্তু আগামী দিনে বা প্রিমিয়ার সেশন কিন্তু আগামী দিনে আমরা আরও বেশি সংখ্যায় নিয়ে আসতে পারবো। তো চলো এগিয়ে যাই দেরি না করে। চলো, হর্ষধাবক এক্ষুনি বলে এলাম তোমাদের। হর্ষধাবক মানে কোথায় বলবো আমরা, অফসেট বা খর্বধাবক নামে পরিচিত। কোথায় দেখা যায়? আমরা ভালো দেখেছি কচুরিপানা, ঠিক আছে, কচুরিপানায় দেখেছি। তো রাইট অ্যান্সার এক্ষেত্রে কোয়েশ্চেনটা একটু আলাদা। হর্ষধাবক উৎপন্ন হয়, এটা রে না জে হবে, এটা মিস্টেক রয়েছে টাইপিং এ। যে প্রক্রিয়ায় সেটি হলো parthenocarpy, mitotic division, meiosis division আর অপুংজনি। তবে একটু মাথা ঘাটাও, পার্থেনোকার্পি বীজ ফল উৎপাদনের প্রক্রিয়া, অপুংজনি তো পার্থেনোজেনেসিস এলিমিনেট করে দাও। মানে সরাসরি বলতে পারো যে অপুংজনির ক্ষেত্রে বলতা, মৌমাছি এগুলো সৃষ্টি হয়, এলিমিনেট হয়ে গেল option A and D. Mitotic না মিওসিস? মিওটিক হলে কিন্তু দেখবো হ্রাস বিভাজন হয়ে যাবে, কিন্তু এক্ষেত্রে তো হর্ষধাবক মানে ছোট জিনিস থেকে সম আকৃতির জিনিস তৈরি হচ্ছে, উদ্ভিদ তৈরি হচ্ছে। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হবে? 16-এর বি না সি? অবভিয়াসলি অপশন বি, যেহেতু সম আকৃতির তৈরি হচ্ছে তাই mitotic division is the right answer. Okay, next প্রশ্নে চলে যাব। ফার্স্ট ফার্স্ট টাইপ করো, যারাই প্রত্যেকে টাইপ করছো প্রত্যেককে জানাই কংগ্রাচুলেশন। অনেক অ্যান্সার ঠিক দিচ্ছ, যেগুলো ভুল হচ্ছে পরে একবার কপিতে চেক করে নিও, লিখে নিও, রেডি করে নিও, বাট চেষ্টা করতে থাকো, বসে থেকো না। কোয়েশ্চেন দেখা মাত্র অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, কোনো অসুবিধা নেই, ভুল হোক কোনো অসুবিধা নেই, ইন ফিউচার সেগুলো ঠিক হয়ে যাবে। যে প্রক্রিয়াতে নিষেক ছাড়াই বীজ উৎপন্ন হয়, বলবো না, প্রচুর বার অলরেডি পড়ে এসেছি যে কোন প্রক্রিয়ায় নিষেক ছাড়াই সরাসরি বীজ উৎপন্ন হয়, এই কথাটা দেখলেই হবে বীজ উৎপন্ন হবে। কি হবে রাইট অ্যান্সার? অ্যাপোমিক্সিস ছাড়া বাকিগুলো একদম কানেক্ট করছে না, তো দেখা মাত্র অ্যান্সার হবে, খুবই সহজ অপশন রয়েছে, option C is the right answer. এই যে এরকম উদ্ভিদের ক্ষেত্রে নিষেক ছাড়াই সরাসরি কিন্তু বীজে কনভার্ট হয়ে যায়, সেই রকম ক্ষেত্রে আমরা বলবো অ্যাপোমিক্সিস রাইট অ্যান্সার। ওকে বেটা, নেক্সট হলো স্টক আর সিয়ন কোথায় ব্যবহৃত হয়, 18 প্রশ্ন রয়েছে। তো একদম সিম্পল প্রসিডিওর, টাইম মানে দেওয়ারই প্রয়োজনীয়তা নেই আমি মনে করি, দেখা মাত্র যারা ক্লাস করেছে অফলাইন এবং অনলাইন পেড কোর্সে, দেখা মাত্র উড়িয়ে দেবে কোয়েশ্চেনগুলো। স্টক আর সিয়ন দেখা যায় কোথায় পদ্ধতিতে? জোর কলম বা গ্রাফটিং। কাটিং কি? কোনো উদ্ভিদের শাখাকে যাদের বেঁকানো যায় না শাখা, সেই সব শাখাকে কেটে সরাসরি মাটিতে যদি রোপণ করা হয় তাহলে সেটা হচ্ছে কাটিং। লেয়ারিং, যেগুলো শাখা বাঁকানো যায় সেগুলোকে বাঁকিয়ে সেখানে যদি মাটির লেয়ার করে দেওয়া হয়, মাটি চাপিয়ে দেওয়া হয়, সেটা হচ্ছে লেয়ারিং। মাইক্রোপ্রোপাগেশন অনুবিস্তরণ -196 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় লিকুইড নাইট্রোজেনে যদি আমরা নতুনভাবে সে কোনো উদ্ভিদকে প্রস্ফুটিত করতে পারি তাহলে সেক্ষেত্রে হবে মাইক্রোপ্রোপাগেশন। রাইট অ্যান্সার 18-এর অপশন বি, গ্রাফটিং। ওকে বেটা, নেক্সট। আরে বাবারে বাবারে, কি এটা একটু মিস্টেক আছে, হ্যাঁ প্রিন্টিং মিস্টেক আছে এখানে, এটা কিছু হবে না। জাস্ট 19-এ চলে আসবো। যৌন জননের ফলে নিম্নলিখিত কোনটি সৃষ্টি হয়? তো অবভিয়াসলি যৌন জনন তো ভেদ বা প্রকরণের সৃষ্টি করে, বাকিগুলো প্রশ্নই রাখে না। একদম রাইট অ্যান্সার অপশন বি, দেখা মাত্র উত্তর হবে, খুবই সহজ প্রশ্ন রয়েছে। নেক্সট প্রশ্নে চলে আসবো যে পরাগরেণু বহু বছর ধরে তরল নাইট্রোজেনের সংরক্ষণ করে রাখা যাবে এবং পরবর্তীকালে প্রস্ফুটিত করতে পারবো। এক্ষুনি বললাম তাপমাত্রা, তো তোমাদের তো দেখা মাত্র অ্যান্সার হবে বেটা। তো রাইট অ্যান্সার কি হবে? অনেকেই ঠিক দিচ্ছ, একদম ওকে। আরো ফাস্ট ফাস্ট টাইপ করতে থাকো। 20 এ একদম রাইট অ্যান্সার, -196 ডিগ্রি তাপমাত্রা। যখন খাতায় করবে বা কপিতে করবে প্রায় বা অ্যাপ্রক্সটা কিন্তু মনে রাখতে হবে যে অ্যাপ্রক্স -196 ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, আচ্ছা, যারা নতুনভাবে অর্থাৎ সবেমাত্র 11 স্টার্ট হচ্ছে, একাদশ শ্রেণীর নতুন সিলেবাসে সেমিস্টার অনুযায়ী পড়াশোনা স্টার্ট হচ্ছে, তো ক্লাস স্টার্ট হচ্ছে, সেই সব ভাই বোনেদের সাথে এক মানে রিকোয়েস্ট তোমাদের সাথে যে একবার শেয়ার করে দিও যে সেখানে তোমরা প্র্যাকটিক্যাল বেসড লার্নিং অর্থাৎ প্র্যাকটিক্যাল মোডে তোমরা শিখতে পারবে, যে যে প্র্যাকটিক্যাল জিনিসগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হবে, তোমাদেরকে ভালোভাবে বোঝানো হবে, পুরো সম্পূর্ণ সিলেবাস কভার থাকবে নির্দিষ্ট সময়ের মধ্যে। নিয়মিত ছাত্রদের প্রশ্নের সমাধান, যদি কোনো ডাউট থাকে প্রত্যেক ক্লাসের শেষে সেগুলো সলভ করানো হবে, সাথে পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি। তুমি সমস্ত রকম MCQ test, normal question test সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। টেস্ট সিরিজ তো থাকছেই, সাপ্তাহিক মক টেস্টও তোমাদের জন্য ব্যবস্থা রয়েছে। তো অবশ্যই রেজিস্টার করতে বলে দিও ভাই বোনদের সাথে এবং শেয়ার করতে ভুলো না। ওকে, চলো নেক্সট দেখে দিই। সব থেকে বেশি দিন বেঁচে থাকা প্রাণী, তো সব থেকে লাইফ স্প্যান বলা হয় এক্ষেত্রে, সব থেকে লাইফ স্প্যান কার বেশি? এই কোয়েশ্চেনটা এইভাবে একটু ঘুরিয়ে দিতে পারে। লাইফ স্প্যান কিন্তু কচ্ছপের বেশি, 150 থেকে 200 বছর দেখা যায়। মানুষের তো জানো গড় আয়ু 60 বছর, দিন দিন কমছে। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার 21-এর বি, কিন্তু সরি বি নয়, একদমই সি, কচ্ছপ, টার্টল। হ্যাঁ, তো এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে সি, টার্টল হলে বেস্ট অ্যান্সার হতো, অর্থাৎ সামুদ্রিক কচ্ছপের জীবনকাল বেশি হয়। ওকে, নেক্সট চলো।
পত্রাশ্রয়ী মুকুল দ্বারা, পত্রাশ্রয়ী মুকুল দ্বারা অঙ্গজ জনন সম্পন্ন করে। কোয়েশ্চেন ঘোরালে কি হতো? পত্রাশ্রয়ী মুকুল, <clears throat> ঠিক আছে, পত্রাশ্রয়ী মুকুল বা কাক্ষিক মুকুলও এরকম ভাবে আসতে পারে, কক্ষ থেকেও সৃষ্টি হতে পারে, মুকুল দ্বারা ভেজিটেটিভ রিপ্রোডাকশন করে। কোয়েশ্চেন যদি একটু অ্যাডভান্স মোডে ঘুরিয়ে করা হয় তাহলে এরকম ভাবেও করতে পারতো। অঙ্গজনকে ভেজিটেটিভ, হ্যাঁ বলতে পারি আমরা রিপ্রোডাকশন, ঠিক আছে, বা প্রোপাগেশন, প্রোপাগিউল বলতে পারি। ওকে, তো রাইট অ্যান্সার এক্ষেত্রে কি হবে? পাথরকুচি থেকে কিন্তু আমরা দেখেছি পত্রাশ্রয়ী মুকুল এর মাধ্যমে পাথরকুচি উদ্ভিদ সৃষ্টি হয়। তো রাইট অ্যান্সার এক্ষেত্রে অবভিয়াসলি কি হবে? পত্রাশ্রয়ী মুকুল বলে পাথরকুচি হবে রাইট অ্যান্সার। ওকে, চলো নেক্সট দেখে নিই। যৌন জননকে প্রধানত কটি পর্যায়ে ভাগ করা যায়? দেখো এই নিয়ে, এই কোয়েশ্চেনটা নিয়ে অনেকবার একটু কনফিউশন রয়েছে, ঠিক আছে। তো এটা বিএসসি নার্সিং এ একবার এসে যাওয়া প্রশ্ন, তো অনেক কয়েক বছর আগেই এসেছে। তো রাইট অ্যান্সার কি হবে? অনেকে 2 অ্যান্সার করে, অনেকে 3 অ্যান্সার করে। তো জেনারেলি অ্যান্সার কিন্তু যে তুমি মনে রাখতে পারো দুটো, বাট অপশন নেওয়া হয়েছিল তখন কিন্তু তিনটে। কেন না, একটা হচ্ছে সিনগ্যামি, ঠিক আছে, একটা হচ্ছে সিনগ্যামি আর একটা হচ্ছে কনজুগেশন, যেটা যৌন জননের মধ্যে পড়ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে 2, যদি বলা হয় 3 তাহলে কেন না কনজুগেশন, দেন হচ্ছে আমরা কি বললাম সিনগ্যামি, আর তৃতীয় হচ্ছে ট্রু ফার্টিলাইজেশন, যেটা উদ্ভিদের ক্ষেত্রে ডবল ফার্টিলাইজেশন আগে ঘটছে। তো এক্ষেত্রে সেই জন্য right answer option B is the right answer হবে, ঠিক আছে। নেক্সট দেখো, সমরেণু সম্পন্ন উদ্ভিদের উদাহরণ। কাদের সমরেণু, একই প্রকৃতির রেণু কাদের দেখা যায়? Selaginella, Mucor, Marsilea, Lycopodium. লাইকোপোডিয়ামের কিন্তু সমস্তটাই সমরেণু দেখা যায় এবং আতশবাজি তৈরির ক্ষেত্রেও লাইকোপোডিয়ামের রেণু কিন্তু ব্যবহৃত করা হয়, যে চুটপুটে ওপর দিকে গিয়ে আস্তে আস্তে ফুটতে থাকে, আগুন ধরিয়ে দিলে তখন সেই লাইকোপোডিয়ামের রেণুগুলো ফেটে যায়, আতশবাজি তৈরির ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত করা হয়। ওকে, নেক্সট দেখো, মূল থেকে প্রাকৃতিক উপায়ে অঙ্গজ জনন হয় না যে উদ্ভিদে, প্রাকৃতিক উপায়ে অঙ্গজ জনন হয় না, মূল থেকে হবে না, ডালিয়ার ঘটে, শতমূলী তো মূল লেখা রয়েছে হবে, রাঙা আলুর ঘটে, ঘটনা কার? আলু, আলু হচ্ছে গ্রন্থিকন্দ, রাইজোমের মাধ্যমে ঘটে আলু, ঠিক আছে। তাই রাইট অ্যান্সার অপশন ডি হবে, রাইট অ্যান্সার অপশন ডি 25-এ। দেখে নিই চলো একদম। তো আজকের 25টি প্রশ্ন ছিল, তো কেমন লেগেছে তোমাদের 25টি প্রশ্ন, কোনটা বুঝতে পারোনি, কোথায় অসুবিধা হয়েছে, ক্লাস শেষে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, রাইট ডাউন your feedback, ভালো লেগে থাকলে ভালো লেগেছে, তো কেমন লেগেছে অবশ্যই তুমি তোমার ফিডব্যাক তোমার মতো করে জানাতে পারো, এবং লাইক শেয়ার করতে ভুলো না, নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই দাবিয়ে দিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন ক্লাসে, আপাতত ভালো থেকো, সুস্থ থেকো, এবং আগামীতে যেন আবার ক্লাসে জয়েন করতে পারো সেদিকে নজরে রেখো। ওকে, সো টাটা, বাবাই, দেখা হচ্ছে নতুন ক্লাসে।